আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা অনেক আগে থেকেই আমি দিতে চাচ্ছিলাম আমার চ্যানেলে, কিন্তু ভয়েস দিতে, তারপর এডিট করতে অনেক দেরি করে ফেলেছি বিদায় এটা আপলোড করতে দেরি হয়ে গেল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টেরি বাজারে। টেরি বাজারে অনেক সুন্দর সুন্দর পর্দার দোকান রয়েছে। সেখানে আমরা পর্দা দেখতে গিয়েছিলাম, মূলত কিনতে না, বরং পর্দা সম্পর্কে, বর্তমান বাজার দর সম্পর্কে একটু আইডিয়া নিতেই গিয়েছিলাম। আর এরপর আমরা চলে গিয়েছিলাম বেডশিটের দোকানে। এখান থেকে আম্মু বেশ কয়েকটা বেডশিট কিনবে, তারপর একটু আরও বেশ কিছু মশারি লাগবে বাড়ির জন্য, সেগুলো একটু এখানে ভালো পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য গিয়েছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডশিট ছিল, আমার বেশ কয়েকটা খুব পছন্দ হয়েছিল। আর এখানে মশারিও কিন্তু বেশ অনেক ধরনের ছিল। তো আম্মু একটু ধরে চেক করে নিচ্ছিল কোনটা ভালো হবে কাপড়। তারা আমাদেরকে বেশ কয়েক রকমের কয়েকটা বিভিন্ন মানের মশারি দেখিয়েছিল। তো এরপর আমরা গোলাম রসুল মার্কেটে গিয়েছিলাম, যেহেতু বাড়িতে উঠবে তার জন্য প্রচুর কেনাকাটা বাকি ছিল। আর একদিনেই কিন্তু আমাদের অনেক কিছু কিনতে হয়েছিল। আর এগুলো দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে টেবিল ক্লথ। আর এগুলো অন্যান্য কাজেও কিন্তু ব্যবহার করা যাবে কেউ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো টেবিল ক্লথ হিসেবেই ব্যবহার যোগ্য। অনেকে চাইলে এখানে নর্মালগুলো মশলা শুকাতে দেওয়ার জন্য ব্যবহার করতে পারবে। যেমন আমিও আমার মশলা শুকাতে দেওয়ার জন্য এখান থেকে বেশ কিছু টেবিল ক্লথ কেনা হয়েছিল, যেগুলো নর্মাল। তো এখানেও কিন্তু অনেক ধরনের ভেরিয়েশন আছে। আর গোলাম রসুল মার্কেটে এক জায়গায় কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, তাই এখানেই আম্মু সব সময় যায় ঘরের জিনিসপত্র কেনার জন্য মূলত। তো দেখছিল আম্মু একটু ধরে, তারপর দেখে শুনে কিনতে পছন্দ করে সব সময়ই। আর শেষে এই দোকান থেকেই আমরা কিনেছিলাম।
খুব সুন্দর সুন্দর রাবার ক্লথগুলো আমার ইচ্ছে করছিল প্রত্যেকটা থেকে একটা একটা নিয়ে আসি, কিন্তু সেটা তো আসলে সম্ভব না। আর এই রাবার ক্লথটা শেষে কেনা হয়েছিল, এটাও কিন্তু বেশ সুন্দর ছিল। যদি এটার সাথে আরও অনেকগুলোই সুন্দর ছিল, তারপরও সবগুলো তো আসলে পছন্দের সবগুলো তো আসলে কেনা যায় না, তাই একটাই দরকার ছিল আর একটাই কিনে চলে এসেছি। আর গোলাম রসুল মার্কেটে গেলে আমি সব সময়ই হাঁড়ি পাতিলের ছবি ভিডিও করি। এটা আমার সব সময়ের একটা পুরাতন অভ্যাস, কারণ এত সুন্দর সুন্দর জিনিস যতবারই করি আসলে ভিডিও, আমার মনে হয় 100 বার গেলে 100 বারই করা যাবে, বিরক্ত হব না এমন জিনিসগুলো। আর এই ভিডিওতে এর চাইতেও সুন্দর সুন্দর জিনিস আমি দেখাবো আপনাদেরকে, যেগুলো দেখলে আপনাদের বলতে ইচ্ছে হবে হ্যাঁ আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস। তো আমরা এতক্ষণ গোলাম রসুল মার্কেটের নিচের তলাতে ছিলাম, এখানেই কিন্তু অনেক জিনিসের সমাহার রয়েছে। এরপর আমরা দোতলায় উঠবো আরও বেশ কিছু জিনিস কেনার জন্য। আর নিচের তলাটাই কিন্তু অনেক বিশাল, এখানে জিনিস দেখে আপনি একদিনে শেষ করতে পারবেন না, যদি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চান তাহলে। কারণ এখানে ভালো জিনিসের পাশাপাশি অবশ্যই খারাপ জিনিসটাও থাকবে, আর তার জন্য একটু দেখে শুনে তড়িঘড়ি না করে একটু দেখে শুনে নেওয়াটাই কিন্তু উত্তম। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাবার ক্লথটা কেটে দেওয়া হচ্ছে। আমরা ঘুরে ফিরে আবার এই দোকানেই এসেছিলাম, প্রথমবার দেখে কিন্তু কেনা হয়নি, তাই দ্বিতীয়বার এসে আবার কিন্তু ওই রাবার ক্লথটাই কিনেছিলাম। তো এরপর আমরা দোতলায় যাই, সেখানে আমরা আরও বেশ কিছু জিনিস কেনার জন্য আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল সেগুলো কেনার জন্য একটা পরিচিত দোকান আছে মোটামুটি, সেখানে গিয়েছিলাম, যেটা আমি একটু পরেই ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন অসম্ভব ভিড় এই গোলাম রসুল মার্কেটে। আম্মু আর আমি তখনও কিন্তু নিচের তলাতেই ছিলাম। একটা কড়াই দরকার ছিল, কিন্তু কড়াই আসলে ভালো পাওয়া যাচ্ছিল না। আম্মু সবসময়ই একটু দেখে শুনে পছন্দ করে জিনিস কিনতে চাই, কারণ আম্মুর কথা হচ্ছে যেহেতু কষ্ট করে টাকা দিয়েই কিনবো সেহেতু ভালো জিনিসটাই কিনবো।
তো সেজন্যই এত ঘোরাঘুরি। আর এই তো দোতলায় অবশেষে এসে পড়েছি। আর দোতলায় এখান থেকে চুলা কিনতে হবে, সাথে আরও অনেক কিছু কিনতে হবে। সেদিন কিন্তু আমাদের দুইজনের অনেক কষ্ট হয়ে গিয়েছিল জিনিসগুলো বাসায় আনতে। আর গোলাম রসুল মার্কেটের আরেকটা আকর্ষণীয় দোকান হচ্ছে ফুলের এই দোকানটা। এখানে এত এত ফুল, যদিও বা প্লাস্টিকের, এত সুন্দর আর এত জীবন্ত মনে হবে সবগুলো থেকেই একটা করে স্টিক এনে বাসায় সাজিয়ে রাখি। আমি যতবারই যাই এই ফুলের দোকানের ভিডিও করি প্রায় সময়ই। আর এই দোকান থেকে আমরা চুলা কিনেছিলাম। চুলাটা হচ্ছে 3 বার্নারের, যেটা একটু পরেই হয়তো দেখতে পাবেন আমার ভিডিওতে। আর সেখানে দাঁড়িয়ে আমি অন্য দোকানের ভিডিও করছিলাম। এত চমৎকার চমৎকার এই যে ডেকচিগুলো এত ভালো লাগে আমার, সব সময় ভিডিও করতেই মন চাই। আর এই তো আঙ্কেলটাকে চুলাটা নামাতে বলছিল আম্মু, আর আমি এই ফাঁকে অন্যদের দোকানের ভিডিও করছিলাম। তো আজকের এই ভিডিওটা একটু বড়, আশা করব তাও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের উপস্থিতি জানান দিবেন। ইনশাল্লাহ আপনাদের কাজেও আমাকে একইভাবে পাবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 বার্নারের একটা চুলা, যেটা কিন্তু এখন আম্মুর বাড়িতে। আর এটা মধ্যে বার্নারটা বেশ ভালো কাজে আসে। বিভিন্ন ধরনের কম করে যদি আমি তরকারি জাল দিতে চাই বা ছোট এক দুজনের চা করতে চাই, তাহলে কিন্তু বড় দুই চুলা থেকে আমাকে তরকারি নামিয়ে বা কিছু নামিয়ে করতে হয় না। ছোট চুলা, ছোট যে বার্নার আছে সেখানেই করে ফেলতে পারি। আর এই তিনটা অ্যাস্ট্রো নিয়েছি আমার তিনটা পুচকির জন্য, তাদের তিনজনের জন্য এই তিনটা নিতে বলেছি আম্মুকে। আর দেখেন কি সুন্দর সুন্দর জিনিস এগুলো, মশলার জার থেকে শুরু করে ঘরের বিভিন্ন ধরনের জিনিস। আর চামচগুলো এত সুন্দর ছিল সামনাসামনি। আর এখানে কিন্তু উচ্চমানের জিনিসের সাথে সাথে নিম্নমানের জিনিসও তারা একসাথেই রাখে। তার জন্য আপনাকে বেশ অনেক দিনের অভিজ্ঞতার প্রয়োজন হবে ভালোটা চিনে নেওয়ার জন্য।
আর আম্মু এখানে থেকে কিন্তু বিভিন্ন ধরনের চামচ সহ আরও অনেক কিছু কিনেছে, যেগুলো একসাথে হয়তো আমি দেখাতে পারবো না, কারণ সেদিন এত টায়ার্ড ছিলাম যে বাসায় এসে আর সেগুলো ভিডিও করিনি। কারণ দেখতেই পাচ্ছেন একসাথে অনেকগুলো জায়গায় যেতে হয়েছে আর অনেকগুলো জিনিস কেনার জন্য অনেক ঘোরাঘুরি করেছি। সো স্বভাবতই কিন্তু দেখাতে শেষ পর্যন্ত পারবো না। তো আম্মু আম্মুর কেনাকাটা করছে, আমি এই ফাঁকে ভিডিও করছি, কারণ এত এত সুন্দর জিনিসের পরবর্তীতে দেখব, সেটাও একটা চোখের শান্তি। আর এই দোকানটাতে সবচেয়ে বেশি সুন্দর জিনিস ছিল। এখান থেকে আম্মু পানির জগ কিনেছে আর চামচ সহ অন্যান্য বেশ কিছু কিনেছে। কিন্তু এই জিনিসগুলো হচ্ছে এত সুন্দর, এগুলো থেকে চোখই ফেরাতে পারছিলাম না। অনেক বেশি দাম ছিল জিনিসগুলোর, আর যেগুলো আমাদের মতো মানুষদের জন্য আসলে কেনাটা বিলাসিতা। তারপরও ভিডিও তো করাই যায়, তাই সুন্দর করে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। এগুলো উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত মানুষ ছাড়া কেনার সামর্থ্য আসলে সবার থাকবে না। আর দেখতেই পাচ্ছেন এত তো সুন্দর জিনিস, এগুলো দেখলেও কিন্তু চোখে শান্তি লাগে। তো এই তো, এরপর আমরা আরও বেশ কিছু জিনিস কেনার জন্য একটু পর এই দোকান থেকে বের হই, কেনাকাটা শেষ করে। কিন্তু আমার আসলে এই দোকান থেকে বেরই হতে ইচ্ছে করছিল না, এত এত চমৎকার সব জিনিস, তাই আমি অনেক বেশি ভিডিও করেছি এই দোকানের জিনিসগুলোর। এরপর আম্মুর কেনাকাটা শেষ করে বের হয়ে গেলেও আমি কিন্তু আরও কিছুক্ষণ এগুলো ভিডিও করি এই জিনিসগুলো, কারণ দেখতে এত সুন্দর লাগছিল, ভিডিও করার লোভ সামলাতে পারছিলাম না। তো এরপর আমরা ঘরের জিনিসপত্র, বাসন কোসন রাখার রেক কেনার জন্য যাই। এখান থেকে আম্মু একটা র্যাক কিনেছিল, যেটা এখন গ্রামে। সাধারণত আমরা সবসময় আগে আমাদের বাসায় যে র্যাক ছিল তার চেয়ে একটু বড় কিনেছিলাম, আর মানটাও কিন্তু খুব একটা ভালো ছিল না। এখন যে র্যাকটা কিনেছি সেটার চেয়ে আগের র্যাকগুলো বেশি মজবুত এবং ভালো ছিল। যাই হোক, তাড়াতাড়ি কেনার প্রয়োজন ছিল, তাই এটা কিনে নিয়ে এসেছে। না হলে আর বাজেটও অত বেশি ছিল না। বাজেট যদি আরও বেশি থাকতো তাহলে আরও ভালো থেকে আসলে কেনা যেত।
তো এই তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য আমি দুঃখিত আসলে। তাও চাইবো আপনারা সাথে থাকবেন আর ভালোবাসা দিবেন। এতটুকুই আজ রাখলাম। আল্লাহ হাফিজ।